আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু তানিশা বুটিক্সে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস দেখাবো। আফটার ঈদ নতুন নতুন কালেকশন চলে আসে রেগুলার অফিস ভার্সিটি ব্যবহারের জন্য, অথবা সামনে যেহেতু পূজা আসছে তার জন্য একদম প্রিমিয়াম কটনের মধ্যে যা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
সম্পূর্ণ কাজ করা।
এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, একদম 100% কটন। এটা কিন্তু আড়ং কটনের মধ্যে। কালারটা খুবই সুন্দর, টেরাকোটা অরেঞ্জ কালার, সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট, নিচে এরকম স্কিন প্রিন্ট আছে। আর ওড়নাটা অনেক বড় হবে, পুরো ওড়নাটাই প্রিন্টেড হবে। সাইজ কত ভাই এটা?
36 থেকে 46,
36 থেকে 46। এটার প্রাইস কত পড়ছে?
1250, চারটা কালার।
1250, তাই না? কালার হবে চারটা। ভাই জামাগুলো জাস্ট ওপেন করে দেখিয়ে দেন। সো এটা একটা কালার আছে দেখুন, এই যা প্রাইসটা পড়ছে এটা 1250 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা ব্লু কালার, 1250।
এটা একটা খুব সুন্দর কালার, লাইট ইয়েলো কালার, এটার সাথে কন্ট্রাস্টটা হবে আপনার অরেঞ্জের।
এই যে অরেঞ্জ,
রেগুলার ইউজের জন্য বলেন অথবা সামনে যেহেতু পূজা আসছে তার জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট। আর এখন কিন্তু যে ওয়েদার, মানে বৃষ্টি হোক আর ঝড় হোক, গরম কিন্তু আসছে, সো এই জন্য বেস্ট কালেকশন হবে এটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
1250 টাকা।
সালোয়ারটা কন্ট্রাস্টে গ্রিন হবে। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা ব্ল্যাক থাকছে আর ওড়নাটা বড় ওড়না হবে।
সালোয়ারটা এটা হলো 1150।
দাম কত এটা? 1150। সাইজ তো অ্যাভেলেবেল 36 থেকে 46।
হ্যাঁ, 46, 46।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে পেস্ট কালার আর হচ্ছে গ্রিন কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন গ্রিনের মধ্যে। প্রাইসটা পড়বে এটাও সেম 1250।
এটা 1250।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখুন, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা। এটার সাথেও সালোয়ারটা কন্ট্রাস্ট আর ওড়নাটা ম্যাচিং এ হবে। প্রাইসটা সেম 1250।
এটা 1250।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখুন, এটা সালোয়ার না কন্ট্রাস্টে, মানে পার্পেলের মধ্যে লাইট ডিপ কন্ট্রাস্ট। এই যে প্রাইস পড়বে কত এটা ভাইয়া?
এটা প্রাইস এখন ডিসকাউন্টে 1150,
1150 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এটার বডিতে এরকম চমৎকার করে কাজ করা, জামার নিচেও কাজ করা আছে এবং ল্যাভেন্ডারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না ম্যাচিং এ। দামটা পড়বে এটা 1250।
1250 টাকা। এটা আরো সুন্দর একটা কালারটা,
একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস গুলো বলে দেওয়া হচ্ছে। এটা দুইটা কালার হবে, সেম প্রাইস
100% ঠিক। হ্যাঁ, 1250,
1250। দেন এটা একটা আছে দেখুন ম্যাজেন্ডা, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই যে এটা দেখুন, এটা হচ্ছে ইয়েলো আর অলিভ কালার কম্বিনেশন, বডিতে কাজ, আর এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার কন্ট্রাস্টে ওড়না ম্যাচিং এ। এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 1150 টাকা মাত্র।
1150। ওকে, সাইজ কিন্তু সবগুলোই 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
হ্যাঁ, 36 থেকে 46,
এটা মিষ্টি কালারের মধ্যে দেখুন, এটাও কিন্তু এই যে গলায় বাটন ওয়ার্ক আছে, কাজগুলো এত সুন্দর, কাপড় কিন্তু 100% কটন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটার ওড়নাই বড় ওড়না হবে, কন্ট্রাস্টে আছে ওড়না, সালোয়ার ম্যাচিং এ। প্রাইসটা পড়ছে এটা 1150।
1150। এই যে বাসন্তী, ওনাটা সাদা, হ্যাঁ হোয়াইট হবে।
আচ্ছা, আরেকটা হবে বাসন্তী কালার, ওড়নাটা হোয়াইটই হবে, সালোয়ার ওড়না বাসন্তী হবে আর ওড়নাটা হোয়াইট থাকবে।
এটা মিষ্টি কালারের হোয়াইট কম্বিনেশন দেখুন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
অন্য কন্ট্রাস্ট।
প্রাইসটা পড়ছে 1150।
এটা 1150।
নেক্সটটা দেখাচ্ছি।
প্রাইস 1150,
নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ারের নিচেও জামার নিচেও কাজ আছে, সালোয়ার কন্ট্রাস্টে ওড়না ম্যাচিং এ। প্রাইস পড়বে এটা 1150।
1150।
কাজগুলো দেখুন খুব সুন্দর করে ফিনিশিং করা। দেন এইটা একটা আছে, কালারটা খুবই স্মার্ট একটা কালার, অফিস ভার্সিটি ইউজের জন্য এটা একদম বেস্ট কালেকশন। সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস 1150,
1150। নেক্সটটা দেখাচ্ছি, এটা অলিভ কালার, গলায় কাজ করা আছে, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা আছে এটা 1150।
1150,
এটা হচ্ছে নুট কালার, কালারটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা ব্ল্যাক হবে আর ওড়নাটা ম্যাচিং এ। প্রাইসটা পড়ছে 1150।
1150,
লাস্ট ওয়ান আছে এইটা, ওয়াও, এটা খুবই কালারফুল, ড্রেসটা আসলে অনেক বেশি কালারফুল, সাথে হচ্ছে কাজগুলো দেখুন, অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা। এটার দাম কত ভাই?
1150।
1150। যা নিতে চান চলবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে 4x3/45 eastern gap 4 তলাতে ভাইদের শপটা এখন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।